খুব বেশি পিঠা খেতে ইচ্ছে করলে এই পিঠাটা সহজেই বানিয়ে নিতে পারবেন এই মেঘলা দিনে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ সহজ রেসিপিতে থাকছে মসুর ডাল দিয়ে এই সুস্বাদু সহজ পিঠা রেসিপিটি কিভাবে সহজেই তৈরি করা যায় সেটাই শেয়ার করতে যাচ্ছি। আশা করি বরাবরের মতো আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখি মূল ভিডিওতে। সবার প্রথমে এখানে মসুর ডাল নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ, আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন প্রয়োজন অনুসারে। তারপর পানি পাল্টিয়ে মসুর ডালগুলো ধুয়ে আমি ত্রিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর যে পাত্রে রান্না করব বা সেদ্ধ করে নেব সেই পাত্রে ঢেলে নিয়েছি। এরপরে এখানে কিছু মশলা দিয়ে দিচ্ছি। এখানে এক চা চামচ পরিমাণ করে হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ ও বড় আকারের দুটো রসুন ও দুটো পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ ছিঁড়ে দিয়ে দিয়েছি, একটা তেজপাতা, সামান্য একটু সয়াবিন তেল দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিয়ে এখন এক কাপ ডালে আমরা এখানে নর্মাল পানি দিয়ে দিয়েছি দুই কাপ পরিমাণ। ডালগুলো সেদ্ধ হতে দুই কাপ পরিমাণ পানিতেই সেদ্ধ হয়ে যাবে। তো ভালোভাবে কিন্তু আমরা সেদ্ধ করে নিয়ে আমি একদম শুকিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আমরা তেজপাতাগুলো সরিয়ে নেব আর একটা প্লেটে ঢেলে নিয়েছি, একদম ঝুরঝুরে টাইপের করে নিয়েছি। এখন চুলাতে একটা পাত্র বসিয়ে দিয়ে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে আমরা বলক তুলে নেব। আর এখানে হাফ চা চামচ পরিমাণ করে হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো ও স্বাদ মতো লবণ দিয়েছি। দুই থেকে তিন চা চামচ পরিমাণ হবে। দিয়ে দিলাম ঘি, আপনারা তেল ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে দিয়ে দিলাম চালের গুঁড়ি। চালের গুঁড়িটা ভালোভাবে আমরা একটা মসৃণ ডো তৈরি করে নেব। ভালোভাবে যেন এই ডোটা তৈরি হয় সেদিকে লক্ষ্য রাখবো। দেখতে পাচ্ছেন আমরা একটা নাকর দ্বারাতে নাড়াচাড়া করে নিয়ে এখন একটা ছড়ানো প্লেটে ঢেলে নিয়েছি। ছেনি প্লেটে আমি ঢেলে নিয়ে তারপর সামান্য একটু ঠান্ডা হলে হাতে সহ্য এরকমভাবে ঠান্ডা করে নিয়ে এখন ভালোভাবে আমরা মথে নেব। এটা একটা ঝাল পিঠা, খুবই সুস্বাদু হয়। তো আমি কিন্তু খুব ভালোভাবে মথে নিয়েছি, মসৃণ একটা ডো তৈরি হয়ে গেছে। সামান্য একটু হলুদ ও মরিচ দিলে কিন্তু পিঠার স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়, অবশ্যই দিতে চেষ্টা করবেন। তো ডোটা তৈরি হয়ে যাবার পর আমি এখানে দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। হাতে সময় না থাকলে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। এবার লেচি কেটে নিচ্ছি, প্রয়োজন অনুসারে আমরা একটু বড় কিংবা ছোট করে নিতে পারি। এবার রুটি বানিয়ে নিচ্ছি। বেলনি দাঁড়াতে আমি এখন একটা রুটি বানিয়ে নিয়েছি। আমি রুটির থিকনেসটা দেখিয়ে দিচ্ছি, দেখুন একটু মোটা প্রকৃতির রাখবো, যেহেতু পিঠা তৈরি করব। আমরা যে রেগুলার রুটিগুলো তৈরি করি তার সাথে একটু মোটা থাকবে। এবার একটা স্টিলের গ্লাসের সাহায্যে আমি ছোট ছোট রুটির মতো করে কেটে নিচ্ছি। আপনাদের কাছে যদি কুকি কাটার থাকে সেটা দিয়েও কেটে নিতে পারেন।
তারপর এভাবে করে আমি আমার প্রয়োজন অনুসারে যতটুকু ছিল সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। আমি আপনাদের সুবিধার্থে আরেকটা রুটি বানিয়ে আবারও কেটে দেখিয়ে দিচ্ছি। এক সাইজের যেন হয় সেজন্য আমরা একটা পাত্র কিংবা একটা গ্লাস দিয়ে কেটে নেব বা একটা কুকি কাটার দিয়ে কেটে এভাবে আমি সমস্ত রুটিগুলো তৈরি করে নিয়েছি একটা পাত্রে রেখে দিয়ে। এভাবে করলে স্টেপ বাই স্টেপ যদি ফলো করে আপনারা পিঠাগুলো বানান তাহলে কিন্তু আপনাদের খুবই সুবিধা হবে এবং সহজ হবে। এইবার রুটির যে মাঝখানে আমি যে পুরটা তৈরি করে নিয়েছিলাম ডালের, সেই ডালটা দিয়ে দিলাম, ঝুরঝুরে ডাল। আপনারা চাইলে ডালটা সেদ্ধ করার সময় পানিটা একটু কম দিয়ে আস্তে আস্তে সেদ্ধ হবে কিন্তু আস্ত থাকবে, সেভাবেও করে নিতে পারেন। তো অনেক সময় দেখা যায় আমাদের ঘরের ডালগুলো থেকে যায়, তখন কিন্তু সেই ডালটা আমরা এভাবে শুকিয়ে নিয়ে এই পিঠাগুলো তৈরি করতে পারি। তো আমি কিন্তু সেই আমার ডাল থেকে তৈরি করে নিচ্ছি। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এবার পিঠাগুলো কিভাবে আমরা মুড়িয়ে নিচ্ছি বা সিল করে নিচ্ছি। একটা ডিজাইনও হয়ে গেছে সুন্দরভাবে এবং সুন্দরভাবে সিল হয়ে গেছে। তো আমি আরেকটা সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। দেখুন একটা চামচের সাহায্যে আমি যে ডালের পুরটুকু রুটির মাঝখানে রেখে দিয়ে সাইডে যেন না যায়, তাহলে কিন্তু খুলে খুলে আসবে। এবার আরেকটা রুটি দিয়ে সিল করে নিচ্ছি। দেখুন হাতের সাহায্যে, এটা আসলে বলে বোঝানোর কিছু নেই, খুবই সহজ। দুই আঙ্গুলে চেপে চেপে কিন্তু এই ডিজাইনটা হয়ে যায়। একদম রাউন্ড শেপের পিঠাগুলো আপনারা আপনাদের পছন্দের শেপে করে নিতে পারেন। তো এভাবে করে কিন্তু আমি সমস্ত পিঠাগুলো তৈরি করে নিয়েছি। এই যে দেখুন হয়ে গেছে। আশা করি আপনাদের সহজেই মনে হয়েছে। তো এবার কিন্তু তৃতীয় স্টেপে কিন্তু চলে আসলাম। এখন আমরা চুলাতে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল গরম করে নেব। প্রিয় বন্ধুরা, আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে যারা এখনও আমার সাথে আছেন, লাইকটা দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে থাকবেন আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন। নতুন বন্ধুরা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যেন ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশন আকারে ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর এরই মধ্যে এই কাজগুলো যারা করে নিয়েছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমরা তেলে কিন্তু ভেজে নিচ্ছি। আমি তিনটা করে ভেজে নিচ্ছি। ফার্স্ট ভেজটা উঠিয়ে নিচ্ছি। উলট পালট করে আমরা ভেজে ভেজে নেব। চুলার আগুনটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমরা পিঠাগুলো ভেজে নেব, তা না হলে কিন্তু পুড়ে যাওয়ার একটা চান্স থাকে। তাই আমরা তেলটা অল্প গরম করে পিঠাগুলো ভেজে নেব, চুলার আগুনটা কমিয়ে রেখে। তো আমি উলট পালট করে আবার সেকেন্ড বেজটাও কিন্তু ভেজে উঠিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। একটু ধৈর্য সহকারে ভেজে নিতে হবে যেন তেল ছিটকে না যায়, সাবধানতা অবলম্বন করতে হবে। তো সেকেন্ড বেজটাও এভাবে ভেজে উঠিয়ে নিয়েছি। এভাবে করে সমস্ত পিঠাগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। ভাজছিলাম আর বাচ্চারা কিন্তু খেয়ে নিচ্ছিল। খুবই সুন্দর একটা সুঘ্রাণ তৈরি হচ্ছিল আর খুবই সুস্বাদু হয় এই পিঠা রেসিপিটি। তো সমস্ত পিঠাগুলো তৈরি করে এবার একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো যখনই মন চায় তখনই কিন্তু সহজেই তৈরি করে খেয়ে নিতে পারেন। অবশিষ্ট যে বেঁচে যাওয়া ডালটা ফেলে না দিয়ে এভাবে ঝুরঝুরে করে একদম জাল করে নিয়ে এই পিঠাগুলো কিন্তু তৈরি করা যায়। আমি কিন্তু প্রায় এই পিঠাটা তৈরি করে বাচ্চাদেরকে দিই। চাইলে কিন্তু আমরা সকাল বিকেলের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনেও এই পিঠা রেসিপিটা দিয়ে দিতে পারি। বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে একবার হলেও তৈরি করবেন,
মুখে স্বাদ লেগে থাকবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।